ঢালিউড কুইন বা বুবলি, যিনি সাধারণত ক্যামেরার সামনে অত্যন্ত শান্ত এবং মিষ্টি হেসে কথা বলতে পছন্দ করেন, সেই বুবলি এবার হঠাৎ মেজাজ হারালেন। সাংবাদিকদের প্রশ্ন শুনে রীতিমতো ক্ষিপ্ত হয়ে উঠলেন এই নায়িকা। কিন্তু কেন, কি এমন প্রশ্ন করা হয়েছিল তাকে যার কারণে হাসি খুশি বুবলি এতটা রেগে গেলেন? আজকের ভিডিওতে আমরা জানব সেই ঘটনার পেছনে আসল কাহিনী। দর্শক, ঘটনাটি ঘটে সাম্প্রতিক একটি অনুষ্ঠানে। শবনম বুবলি সেখানে গিয়েছিলেন নিজের পেশাগত কাজের খাতিরে। শুরুতেই সবকিছু ঠিকঠাক ছিল। সাংবাদিকদের সাথে তিনি তার নতুন কাজ এবং সিনেমা নিয়ে বেশ সাবলীলভাবে কথা বলছিলেন। কিন্তু হঠাৎ বিপত্তি ঘটে যখন কাজের কথার বাইরে গিয়ে সাংবাদিকদের কেউ কেউ তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন শুরু করে। আমরা জানি তাদের ব্যক্তিগত জীবন নিয়ে সাধারণত মানুষের আগ্রহের শেষ নেই, কিন্তু সবকিছুরই একটা সীমা থাকে। দর্শক, সূত্রের খবর বা ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায় এক সাংবাদিক বুবলিকে এমন কিছু ব্যক্তিগত প্রশ্ন করেন যা সম্ভবত শাকিব খান বা তার অতীত কোনো ইস্যু সম্পর্কিত ছিল। বরাবরই একই ধরনের অপ্রাসঙ্গিক ও বিব্রতকর প্রশ্ন শুনে বুবলি আর নিজেকে সামলে রাখতে পারেননি। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দেন যে কাজের জায়গায় ব্যক্তিগত প্রশ্ন তিনি আশা করেন না। বুবলি কিছুটা কড়া সুরেই বলেন, আপনারা কেন সবসময় বিষয়টাকে অন্যদিকে নিয়ে যান? আমি এখানে এসেছি কাজের কথা বলতে, ফ্যামিলি ম্যাটার বা গসিপ নিয়ে কথা বলতে নয়। তার চোখে মুখে বিরক্তির ছাপ ছিল স্পষ্ট। তিনি এটাও বুঝিয়ে দেন যে শিল্পী হলেও তাদের একটা ব্যক্তিগত জীবন বা প্রাইভেসি আছে, যাকে সম্মান করা উচিত। দর্শক, এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর থেকে নেটিজেনরা দুই ভাগ হয়ে গেছেন। বুবলির ভক্তরা বলছেন তিনি একদম ঠিক কাজ করেছেন, একজন মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে বারবার খোঁচা দিলে মেজাজ হারানোই স্বাভাবিক, সাংবাদিকদের উচিত আরও দায়িত্বশীল হওয়া। অন্যদিকে সমালোচকরা বলছেন পাবলিক ফিগার বা তারকা হলে সাধারণত মানুষের প্রশ্নের মুখোমুখি হতে হয়, তাই রাগ না দেখিয়ে কৌশলে উত্তর দেওয়াটাই স্মার্টনেসের পরিচয়। তবে বেশিরভাগ মানুষই মনে করেন অযথা বিতর্কিত প্রশ্ন করে তাদেরকে বিব্রত করা ঠিক নয়। সবশেষে বলা যায় বুবলি প্রমাণ করে দিলেন তিনি অন্যায্য প্রশ্নের সামনে চুপ থাকার পাত্রী নন। তার এই প্রতিবাদকে অনেকেই সাহসিকতা হিসেবে দেখছেন। বন্ধুরা, আপনাদের কি মতামত? সাংবাদিক প্রশ্নে বুবলি এই রাগ দেখানো কি ঠিক ছিল, নাকি তার আরো শান্ত থাকা উচিত ছিল? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ঢালিউডের সব গরম খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।